আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, সাদাকাল্লাহুল আযীম। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আসলে বরকত দেওয়ার জন্য আসি নাই, বরকত নেওয়ার জন্য আসছি। হযরতকে অনেক মহাব্বত করি, শ্রদ্ধা করি, ভক্তি করি, অনেক পছন্দ করি। হযরত আমাকে বললেন মাদ্রাসায় যেতে হবে। আমি তৎক্ষণিক সময় বললাম যে দেখি আমি কখন যেতে পারি। আজকে যেহেতু এই টঙ্গী নদী বন্দর এখানে মাহফিল, তিন দিন ব্যাপী মাহফিল, আজকে দ্বিতীয় দিন, আমি সেখানে যাব। তো আজকে চিন্তা করছি এয়ারপোর্ট থেকে সোজা এখানে আসবো, এখান থেকে যাব, সময় অনেক লেট হয়ে গেছে। আসলে হোসনে জন, হযরত অনেক বড় মানুষ তো, এর জন্য সবাইকে বড় দেখেন। বড় মানুষের অবস্থা হলো সবাইকে বড় দেখে, ছোটরা সবাইকে ছোট দেখে। এর জন্য উনি আমার আমার ব্যাপারে অনেক কথাই বলছে। আসলে এগুলো মুস্তাহেক আমি না। যতগুলি তারিফ করা হয়েছে একটা তারিফের উপযুক্ত আমি না। এগুলি তার নিজের হোসনে জন, সে যা ভালো মনে করছে তার ভিতরে সীমাবদ্ধ থাকুক। যাই হোক, মাদ্রাসা হইতেছে খুব দামি জায়গা। মাদ্রাসার চেয়ে কোনো দামি জায়গা জগতের মধ্যে মসজিদ তারা দ্বিতীয় নেই। মসজিদ এবং মাদ্রাসা। আল্লাহর ঘরকে মসজিদ বলা হয়, নবীর ঘরকে মাদ্রাসা বলা হয়। এই মাদ্রাসার ওস্তাদ হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলুস সুফফারা ছিলেন ছাত্র, চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকতেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ নিঃসৃত বাণী সংগ্রহ করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেকদিন পর্যন্ত না খেয়েও সেখান থেকে নড়তেন না, যে আল্লাহ নবী আলাইহিস সালাতু কথা বলবেন যেন ছুটে না যায়। সেখান থেকে মাদ্রাসার সূচনা, আজকে গোটা দুনিয়ার মধ্যে মাদ্রাসা চলতেছে। মাদ্রাসা পাওয়ার স্টেশন, পাওয়ার হাউস। মাদ্রাসা যতদিন আছে ততদিন দিনের বাতি আছে, মাদ্রাসা নেই দিনের বাতি শেষ, দিনের বাতি জ্বলবে না। এখানে বাতি জ্বলতেছে, এর পাওয়ার স্টেশন কর্ণফুলী, আশুগঞ্জ, ভেড়ামারা অনেক দূরে। আপনারা সবাই রাগ করছেন, বাতি জ্বালাবেন না, ব্যবহার করবেন না, ভেঙে ফেলছেন সমস্ত বাতি। পাওয়ার স্টেশন ঠিক আছে, তো ঢাকার জেলার মানুষ যদি বাতি ব্যবহার না করেন তাহলে সিলেটের মানুষ বাতি ব্যবহার করবে, যেহেতু পাওয়ার হাউস ঠিক, এক জায়গায় বাতি জ্বলবেই।
গোটা বাংলাদেশে মানুষ রাগ করছেন, বাতি ব্যবহার করবেন না, ভেঙে ফেলছেন সমস্ত বাতি। পাওয়ার স্টেশন ঠিক তো ভারতের মানুষ বাতি ব্যবহার করবে, কি কথা ঠিক না? তাহলে পাওয়ার স্টেশন ঠিক তো এক জায়গায় না এক জায়গায় বাতি জ্বলবেই, কিন্তু পাওয়ার স্টেশন যদি বন্ধ হয়ে যায়, হাজারো যদি শুধু আপনার চাপতে থাকেন, টিপতে থাকেন, বাতি জ্বলবে না। মাদ্রাসা আছে তো দিন আছে, মাদ্রাসা আছে তো আলেম আছে, আলেম আছে তো দিন আছে। মাদ্রাসা নাই আলেম নাই, আলেম নাই দিন নাই। বলতে পারেন হযরত আমরা দিনের দাওয়াত দেব, আলেমদের প্রয়োজন কি? আলেমদের প্রয়োজন কি? শোনেন, বাঘের বাচ্চা নিজের শক্তিতে খেলা করে না, পিছনে বাঘ আছে বিধায় বাঘের বাচ্চা খেলতে পারে। বাঘের বাচ্চার এমন শক্তি নাই যে নিজের শক্তিতে সে খেলাধুলা করবে। যদি ও নিজে খেলতে যায়, বাঘ পিছনে না থাকে, তাহলে অন্য হিংস্র প্রাণীরা তাকে ক্ষতবিক্ষত করে ফেলবে। আজকে আমরা যারা দাওয়াত ও তাবলীগের কাজ করি, দায়ীর কাজ করি, দাওয়াত দিই একে অপরকে, পিছনে বড় বড় বাঘ আছে, আলেমরা আছে বিধাই সাধারণ মানুষ দাওয়াত দিতে পারে। যদি আলেমরা না থাকে তাহলে সাধারণ মানুষ এক সেকেন্ডের জন্য দাওয়াত দিতে পারবে না। কিভাবে কিভাবে কিভাবে? ধরে নেন আপনি দাওয়াত দেওয়ার জন্য গেলেন, দাওয়াত দেওয়ার জন্য কোনো জায়গায় গেলেন, বড় বড় খ্রিস্টান পণ্ডিত আছে, ইয়াহুদি পণ্ডিত আছে, নাস্তিক অনেক বড় বড় পণ্ডিত আছে। আপনাকে বলবে আপনি কি নিয়ে আসছেন? বলবে দিনের দাওয়াত নিয়ে, কোরআন হাদিসের দাওয়াত। তাহলে হ্যাঁ, এই যে কোরআনের মধ্যে ভুল, এই যে হাদিসের মধ্যে ভুল আছে, তারা দেখাবে এই যে কোরআনের মধ্যে ভুল, এই যে হাদিসের মধ্যে ভুল। যেরকম জাকির নায়কের কাছে একজনা প্রশ্ন করছে, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমানায় নবী কয়জন ছিল? বলে একজন। তাহলে আল্লাহ পাক যে বলছেন কাযযাবাত কওমু নূহিল মুরসালিন, এখানে আল্লাহ পাক রব্বুল মুরসালিন শব্দ ব্যবহার করছে, জমা ব্যবহার করছে, অথচ আপনি জানেন নবী ছিল একজন, আর আল্লাহ পাক ব্যবহার করছে জমার সিগা, অনেকজন। তাহলে কোরআনের মধ্যে তো ভুল। তখন জাকির নায়েক বলছিল হ্যাঁ, কিছু শাব্দিক ভুল থাকতেও পারে। এটা বাস্তব, এটা তার রেকর্ড আছে, রেকর্ড আছে। তাহলে কোরআনের মধ্যে এরকম আপনার সামনে ভুল বলবে যে এটা ভুল আছে, আপনার মধ্যে এলেম নাই, আপনি তখন কি বলবেন? হ্যাঁ, থাকতেও পারে। আপনাকে হাদিস দেখাবে, এই যে দেখো হাদিসের মধ্যে তারুজ, এই অবস্থা। দেখেন আজকে বর্তমানে লামুজহাবির গোষ্ঠী সামান্য কিছু তারুজি হাদিস আপনাদের সামনে পেশ করার কারণে যেই সমস্ত মানুষরা হাজারো বছর পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কলেমা মেনে আসছে, তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ কলেমা কি কলেমা না।
কি সন্দেহ সৃষ্টি হয়েছে কি হয় নাই? আমাদের নামাজের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে যে আমরা যে নামাজ পড়ি আসলে ঠিক কি ঠিক না। ইমাম আজমের উপরে সন্দেহ সৃষ্টি হয়েছে, ইমাম মানা শিরক কি ঠিক কি ঠিক না। দেখেন, যেটার জবাব দেওয়ার জন্য পাড়া প্রতিবাসী হাজারো লক্ষ ওলামায়ে কেরাম এখনো প্রেজেন্ট মৌজুদ তাদের জবাব দেওয়ার জন্য, এরপরেও টেলিভিশনে, মোবাইলে, কিছু চটি বইয়ের মধ্যে ইখতিলাফি মাসালা আপনাদের কাছে পেশ করার কারণে হাজারো মানুষের মধ্যে, লক্ষ কোটি মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে কি হয় নাই? অথচ তাদের জবাব দেওয়ার জন্য এখনো মানুষ ওলামায়ে কেরাম মৌজুদ, হাজারো লক্ষ, একজন দুইজন নয়। আল্লাহ না করুক তাদের জবাব দেওয়ার জন্য যদি ওলামাই না থাকতো, তাহলে আপনার কাছে প্রশ্ন করলাম, আপনাদের ইমানের অবস্থা কি হইতো বলেন? বলেন বলেন কিসের ইমাম আবু হানিফা, কিসের ইমাম শাফি, এরা কোথার থেকে আসলো, কিসের মাযহাব, কিসের ফিকাহ, কিসের এইভাবে নামাজ? দেখেন, তাদের জবাব দেওয়ার জন্য লক্ষ কোটি ওলামায়ে কেরাম মৌজুদ থাকা অবস্থাতেও একজন ইমামের পিছনে ইক্তেদা করার পরেও তার মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে। আর যদি আজকে ওলামায়ে কেরাম না থাকতেন কি অবস্থা হইতো? আমি মনে হয় বুঝাতে পারিনি। এখনো ওলামায়ে কেরাম মৌজুদ থাকা সত্ত্বেও টেলিভিশনে, মোবাইলে, চটি বইয়ের মধ্যে কিছু লেখার কারণে যদি আপনাদের ইমানের অবস্থা, আমলের অবস্থা এই হতে পারে, যদি আলেম না থাকতো, যদি বলতে কোরআন ঠিক না, এই হাদিস ঠিক না, তখন আপনি বলতেন আপনার কিছু জবাব নেই, আপনি আস্তের উপর মাথা নত করে বলতেন হতেও পারে। ইমান নিজেরটাও শেষ করতেন, অন্যটাও শেষ করতেন। আপনাদের ধারণা কি যে আপনারা দাওয়াত দেন নির্বিঘ্নে, কেউ কিছু বলে না? না বলার কারণ কি? আপনি ওই মসজিদে দাওয়াত দেওয়ার জন্য যাবেন, কোন খ্রিস্টান পণ্ডিত যদি আপনার উপরে কোনো ইশকাল তুলে, এই শায়খ জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ মাদ্রাসার মুফতিগণ, মুহাদ্দিসগণ উন্নতি গিয়ে তাকে জবাব দিবে। এই ভয় তো ওরা আপনাকে আক্রমণ করে না, এই ভয় তো আক্রমণ করে না। নেমে দেখছেন, আপনারা জানেন গোটা দুনিয়ার অবস্থা কি। খ্রিস্টানদের মধ্যে এত জানুয়া লোক আছে, আল মানজেত আল কামুস যে ডিকশনারিতে গিয়া আমরা কোরআন ও হাদিস হল করি, এগুলো লিখুক কিন্তু আমরা না, এটা খ্রিস্টানরা, এটা খ্রিস্টানরা লিখছে। এত বড় পাণ্ডিত্য অর্জন ওরা করছে। কি বুঝলেন? পাওয়ার স্টেশন ঠিক, লাইট জ্বলবেই, যেখানে জ্বলে জ্বলুক। আজকে গোটার ঢাকার মানুষ আল আলেমদের উপরে হামলা করছেন, রাখবেন না আলেম, আলেম জেন্দা, তারা সিলেটে গিয়ে দাওয়াত দিবে, সিলেটের মানুষ দিন কবুল করবে। সিলেটের মানুষ হামলা করছে, আলেম রাখবে না, আলেম জেন্দা আছে, ভারতে গিয়ে দাওয়াত দিবে, ভারতের মানুষ দিন কবুল করবে। সিলেটের পুরা ভারতের মানুষ আন্দোলন করছে, আলেম রাখবে না, আলেম জেন্দা আছে, আফ্রিকার জঙ্গলে গিয়ে দাওয়াত দিবে, আফ্রিকার জঙ্গলের মানুষ দিন কবুল করবে।
আলেম জেন্দা আছে, দিনের বাতি জেন্দা আছে। আলেম জেন্দা নাই, দিন নিভে যাবে, বাতি চলবে না হাজার চেষ্টা করলেও। আর এই আলেম তৈয়ার হয় মাদ্রাসা। এর জন্যই খ্রিস্টান ও ইয়াহুদিদের মূল টার্গেট হলো মাদ্রাসা বন্ধ করে দাও। আপনাদের খবর নাই? দেখেন টেরারিস্ট, টেরারিজম, আজকে সন্ত্রাসবাদ, সন্ত্রাসী, এর ব্যাখ্যা যদি আপনি খুঁজতে চান তাহলে ইউনিভার্সিটির মধ্যে পুরো ব্যাখ্যা পাবেন, কলেজের মধ্যে ব্যাখ্যা পাবেন। আমাকে দেখান তো কোনো কওমিয়া মাদ্রাসায় একজন আর একজনকে হত্যা করে টুকরা টুকরা করছে, এরকম একটা ইতিহাস কোটা কওমিয়া মাদ্রাসা আছে কি নাই? কোন কওমিয়া মাদ্রাসার ছেলেরা দলবদ্ধ হয়ে রিক্সাওয়ালার টাকা ছিনতাই করছে, একটা ইতিহাস নাই। কোন কওমিয়া মাদ্রাসার ছেলেরা শ্লীলতাহানি করছে, ধর্ষণ করে তাকে মেরে ফেলছে, একটা ঘটনা। কোন কওমিয়া মাদ্রাসার ছেলেরা অস্ত্রবাজি করছে, ঘটনা। টেন্ডারবাজি, চাঁদাবাজি, অস্ত্রবাজি, খুন, খারাপি, চুরি, ডাকাতি ইউনিভার্সিটির মধ্যে আছে কি নাই? কলেজের মধ্যে? তা টেররিস্ট টেররিজম হওয়ার জন্য যতগুলি জিনিসের প্রয়োজন তার ইউনিভার্সিটি কলেজের মধ্যে পাওয়া যায়, কিন্তু ইউনিভার্সিটি কলেজ বন্ধ হওয়ার কোনো স্লোগান উঠে না। অথচ আজকে মাদ্রাসার মধ্যে দেখা যায় সব খ্রিস্টতুল্য সমস্ত ছাত্ররা, মনে হয় যেন এক্স্যাক্টলি এখানে ফার্স্ট ফেরেশতা হাঁটতেছে। ছোট ছোট বাচ্চাদের মাথার মধ্যে টুপি, লম্বা জামা, তাদের চেহারার মধ্যে নূর ভাসতেছে, ফি উজুহিম নূর। এরপরও টেররিস্ট টেররিজম এখানে খুঁজে পায় কেন? কারণটা কোথায়? এর মূল কারণ হলো খ্রিস্টান এবং ইহুদিরা জানে যতদিন পর্যন্ত পাওয়ার স্টেশন বন্ধ না করা যাবে, হাজারো বাতি ভেঙে ফেললেও বাতি কোনোদিন বন্ধ হবে না। এর জন্য ওরা মূল টার্গেট নিয়েছে পাওয়ার স্টেশন মাদ্রাসা বন্ধ করে দাও। আপনাদের খবর নেই, ঘটনা কি? আমরা কিছু বলি না, কিছু করি না, আমরা নিজের তার খাই, নিজেরটা পড়ি, ওদের কাছে চাই না। এরপরে মাদ্রাসা বন্ধ করার চক্রান্ত চলতেছে কেন? এর চিন্তা আপনার মধ্যে আমার মধ্যে নেই, এই চিন্তা ওদের মধ্যে আছে। ওরা জানে মাদ্রাসা আছে তো আলেম আছে, আলেম আছে তো দিনের বাতি আছি, এটা বন্ধ হবে না। আপনারা কি জানেন না চাকরি চর থেকে খয়বার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি। লক্ষ লক্ষ আলেম ওলামা ভারত হিজরত করছে, কিন্তু যেহেতু আলেম জেন্দা আছে, আজ আবার বাতি জ্বলতেছে। এর জন্য ওদের মূল টার্গেট হলো মাদ্রাসা বন্ধ করে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও। শোনেন, মাদ্রাসা হলো খালেস মুসলমানদের প্রতিষ্ঠান, খালেস। এর মধ্যে যত কমিটির লোক সব মুসলমান, যত ডোনার সব মুসলমান, যত উস্তাদ সব মুসলমান, যত ছাত্র সব মুসলমান, যত হিতাকাঙ্ক্ষী সব মুসলমান। মাদ্রাসাগুলি হলো একেবারে ডাইরেক্ট মুসলমানদের প্রতিষ্ঠান।
মুক্ত মুসলমানদের প্রতিষ্ঠান। কাজে যেহেতু এই প্রতিষ্ঠান মুসলমানদের, এর সহযোগিতা করবে হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা, নাস্তিকরা না না। যেহেতু খালেস মুসলমানদের প্রতিষ্ঠান, এর ডোনেশন করবে, সাহায্য সহযোগিতা করবে একমাত্র মুসলমানরাই। কোন মুনাফিক মাদ্রাসার সাহায্য সহযোগিতা করতে পারে না, কোন নাস্তিক মাদ্রাসার সাহায্য সহযোগিতা করতে পারে না। বরং মুনাফিকদের দেখবেন মাদ্রাসার সাইনবোর্ড দেখলেই ভুরু ব্যাকা হয়ে যায়, ব্যাঙের ছাতার মতো এত মাদ্রাসা উঠতেছে কেন, কোথার থেকে এদের অর্থ যোগান হয়, ওরা খুঁজেই পায় না কোথার থেকে অর্থ যোগান হয়। এই খোঁজ করার চক্ষু তোমাদের মধ্যে নাই, এটা আরশের মহল্লার থেকে অর্থ যোগান হয়। নয়তো এই যে আমাদের এই মাত্র মুসা সাহেবের কথা বললেন, ওনার মনের মধ্যে এই কথা আগ্রহ সৃষ্টি কেন হবে যে ডক্টর মুশতাক সাহেব আসেন, আমরা রওজা পাকের কাছে গিয়ে ওয়াদা করে আল্লাহ নবীর সামনে আমরা মাদ্রাসা করব। এই ডাইরেক্ট কানেকশন কে করছে, এই সন্ধান তোমরা পাবা না। এই সন্ধান পেতে হলে আমাদের কাছে আসতে হবে। কি কথা ঠিক না? এই সন্ধান পেতে হলে আমাদের কাছে আসতে হবে, এছাড়া সন্ধান কোনোদিন পাওয়া যাবে না। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আসুন এই মাদ্রাসার খাদেম হয়ে যাই, এই মাদ্রাসার সম্পৃক্ত স্থাপন করি। খাস করে আমাদের ডক্টর মুশতাক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইলমের নূর গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া দেন, তার হিকমতের এই কৌশল আল্লাহ পাক গোটা দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন এবং গোটা দুনিয়ার মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার তৌফিক দান করেন। সবচেয়ে বড় বড় আমাদের মধ্যে এখন কমতি হলে ইত্তেফাক, ইত্তেহাদ। একজন একজনকে চোখে দেখতে পারি না, কেউ কাউকে ভালোবাসতে পারি না, এইটি হলো আমাদের সবচেয়ে বড় ত্রুটি। ভাই, সমস্ত হালকা কি এক হয়ে যাবে? আপনারা কি চান গোটা মাদ্রাসাগুলি এক হয়ে যাক, একই মাদ্রাসা হয়ে যাক? আপনারা কি চান গোটা মসজিদগুলো ভেঙে শুধু একটা মসজিদ হোক? আপনারা কি চান সমস্ত ওস্তাদ বাদ হয়ে একজন ওস্তাদের কাছে আমরা পড়াশোনা করি? আপনারা কি চান সমস্ত দায়ীগুলি এক বন্ধ হয়ে শুধু একজন দায়ী থাকুক? এটা কোনোদিন সম্ভব? আমরা চাই আরো মাদ্রাসা বাড়ুক, আমরা চাই আরো মসজিদ বাড়ুক, আমরা চাই আরো হালকা বাড়ুক, কিন্তু প্রত্যেকের মেজাজ এক থাকা চাই, মেজাজ এক থাকা চাই। সমস্ত মাদ্রাসা ভাঙ্গার কোনো প্রয়োজন নাই, সমস্ত হালকাকে এক করার কোনো প্রয়োজন নাই, সমস্ত ওলামা বাদ দিয়ে শুধু একজন আলেমই দশ তার দিকে কাজ করবে এরকম কোনো দরকার নাই। প্রত্যেকে প্রত্যেকে হালকার থেকে এক মেজাজে কাজ করবে। উদ্দেশ্য একটা থাকা চাই, উদ্দেশ্য এক থাকা চাই, আল্লাহ আল্লাহর রসুলের দিন বাস্তবায়ন করার জন্য। আমার সাড়ে তিন হাত বডির মধ্যেও, আমাদের গোটা দেশের মধ্যেও, গোটা দুনিয়ার মধ্যে এই মেজাজ আমরা এক হয়ে যাই, হাজারো হালকায় কোনো সমস্যা নাই, হাজারো ব্যক্তির মধ্যে কোনো সমস্যা নাই, হাজারো মসজিদ মাদ্রাসার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু মেজাজের মধ্যে তাগাইয়ুরাত যদি আসে তাহলে এক বাবার দুই ছেলের মধ্যে সমস্যা, মেজাজের মধ্যে তাগাইয়ুরাত আসলে এক বাবার দুই ছেলের মধ্যে সমস্যা, এক ছেলে আর এক ছেলেকে সহ্য করতে পারে না। আর মেজাজ যদি এক হয়ে যায়, লক্ষ কোটি মানুষের মধ্যে কোনো সমস্যা থাকে না। যেরকম চরমোনাই ময়দানে দেখছেন, আপনি ইজতেমার ময়দানে দেখছেন, চরমোনাই ময়দানে লক্ষ লক্ষ মানুষ, কারোর সাথে কোনো বাজাবাজি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে। মেজাজ এক হওয়া চাই, মেজাজ এক হওয়া চাই, মেজাজ এক হওয়া চাই, মাপটা এক হওয়া চাই, উদ্দেশ্য এক হওয়া চাই। যদি উদ্দেশ্য একই হয় তাহলে কোনো ঝগড়া হবে না। আর উদ্দেশ্যের মধ্যে যদি গলদ হয়, উদ্দেশ্য যদি ভিন্ন হয়, তাহলে অবশ্যই আপনার মধ্যে আমার মধ্যে সমস্যা হবেই। ঠিক আছে, ঠিক না? আল্লাহ পাক উভয় মেজাজকে এক করে দেন, উদ্দেশ্যকে এক করে দেন। হাম খেয়ালি হাম মেজাজের, আল মুমিনু কারসুল ওয়াহিদ ইন ইশতাকা আইনু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু। আল্লাহ পাক আমাকে এই মিজদাকি করে দেন, আমাদের সবাইকে মিজদাকি করে দেন। আল্লাহ মাদ্রাসায় কায়েম ও দায়েম রাখেন ইনশাআল্লাহ। আমি বারবার এখানে আসার মন তো আছে, আল্লাহ পাক যেন দ্বীনের একজন সত্য খাদেম হিসেবে আমাকে কবুল করে নেন, আর আমাদের হযরতকে আল্লাহ পাক আরো বড় বানায় দেন, কলিজাটা অনেক বড় বানায় দেন, মনটা বানায়। আল্লাহুম্মা আমিন রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলামিন। এই মাদ্রাসাকে কবুল করে নেন আল্লাহ। সমস্ত মুসলমানদের কলবকে মাদ্রাসা থেকে ঝুঁকায় দেন, গায়েবী খাজিনার থেকে মাদ্রাসার সমস্ত হাওয়াজ আপনি পূর্ণ করে দেন আল্লাহ। দেওবন্দের জঙ্গল থেকে যদি গোটা দুনিয়ার মধ্যে আলো ছড়াইতে পারে, তাহলে এই শায়খ জাকারিয়ার থেকেও গোটা দুনিয়ার মধ্যে ইলমের নূর ছড়াইয়া দেন, গোটা মাদারিসগুলির থেকে আপনি দ্বীনের নূর ছড়াইয়া দেন। আমাদের চরমোনাইয়ের মাদ্রাসার যতগুলি মাদারিস সব কবুল করে নেন আল্লাহ। আমাদের ছাত্র ভাইদেরকে আপনি কবুল করে নেন, সহি ইলম অর্জন করার তৌফিক দিয়া দেন, সহি আমল করার তৌফিক দিয়া দেন, আসাতিজা কিরামকে কবুল করে নেন, সহি দ্বীন শিক্ষা দেওয়ার তৌফিক দিয়া দেন, সহিভাবে আমল করার তৌফিক দিয়া দেন, আপনার জমিনে আপনার হুকুমাত কায়েম করে দেন, সাহাবায়ে কেরামদের নমুনায় সহিভাবে চাদ্দ জাহাদ করার তৌফিক দিয়া দেন। যত মুমিন মুত্তাকিনরা কবরে শুয়ে রয়েছে, খাস করে মুসা সাহেবের স্ত্রী, আমাদের আত্মীয় স্বজন যার যে কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। আমাদের শায়খ মোহাম্মদ সাহেবের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, শায়খ জাকারিয়া রহমাতুল্লাহ কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মাওলা চিশতিয়া সাবরিয়া তরিকার যত মাশায়েখরা এবং গোটা দুনিয়ার হক্কানি যত মাশায়েখরা, হাফিজ মুফতি সাহেব রহমাতুল্লাহ আলাইহি সহ যত মাশায়েখরা কবরে শুয়ে সবার কবরে কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।